হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজ আবার নতুন আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের পছন্দ হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিসের ভিডিও নিয়ে চলে এসেছি। জি বন্ধুরা, নিউ মার্কেটে এখন একশো টাকার শপের প্রচুর পরিমাণে দোকান বসেছে। আপনারা বলতে পারেন নিউ মার্কেটে এখন একশো টাকার মেলা বসেছে। হিউজ পরিমাণে কালেকশন থাকবে, অনেক নতুনত্ব থাকবে, সুন্দর সুন্দর সব কালেকশন থাকবে। আশা করি পুরো ভিডিওটার সাথে থাকবেন, তাহলে দেখতে পাবেন চমৎকার সব কালেকশন। আর ভিডিওর মাঝখানে থাকবে দোকানের অ্যাড্রেসটা। এছাড়াও ছেচল্লিশ সেকেন্ড থেকে আপনারা পেয়ে যাবেন দোকানের হচ্ছে ফোন নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন এত সুন্দর সুন্দর সিরামিক্সের কালেকশন। দেখতে পাচ্ছেন চমৎকার সব কালেকশন রেখেছি। প্রচুর পরিমাণে আপনারা এখানে কাপ, মগ এবং গ্লাসের কালেকশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মগের কালেকশন, এই সবই আপনারা পেয়ে যাবেন ঘরে বসে। যদি আমার এই ভিডিও দেখে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করেন, অবশ্যই চ্যানেলের নামটা উল্লেখ করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ডিজাইনার সব mug collection, cup collection, price থাকবে মাত্র একশো টাকা আপনাদের পছন্দের সব সিরামিক্সের কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন এই প্লেটটা হচ্ছে একটা নিউ কালেকশন, এটা একটা সার্ভিং প্লেট বা বাটি বলতে পারেন। এটার প্রাইস একশো টাকা। আর এই আড়ং কালেকশনগুলি তো আপনারা প্রচুর পরিমাণে পেয়ে যাবেন, প্রায় সব দোকানেই থাকে এই আড়ং কালেকশনগুলি। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন অনেক অনেক কালার। বন্ধুরা পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, দেখতে পাবেন চমৎকার সব কালেকশন। নতুনত্ব এসেছে, অনেক অনেক নতুনত্ব কালেকশন এসেছে, সুন্দর সুন্দর সব কালেকশন থাকবে। প্রাইস থাকবে মাত্র একশো টাকা। দেখুন এই প্রিন্টটা কতটা সুন্দর। তাছাড়াও এই বাটিটার উপরের ডিজাইনটা দেখুন একটু ওয়েব করা আছে, তাই এই বাটিটাও অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র একশো টাকা। এই মগগুলো তো দেখতেই পাচ্ছেন, প্রাইস পেয়ে যাবেন একশো টাকা। এছাড়াও অনেক অনেক কালেকশন থাকবে বন্ধুরা, পুরো ভিডিওটা জুড়ে থাকার রিকোয়েস্ট রইল, তাহলে দেখতে পাবেন চমৎকার সব কালেকশন। দেখতে পাচ্ছেন এখানে কিউট একটা কাপ কালেকশন, এই কিউট কাপটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো যে কোনো এক পিস নিতে পারবেন, চাইলে আপনারা সেট মিলিয়ে অথবা ডিনার সেট গুছিয়েও এখান থেকে নিতে পারবেন। দেখুন এখানে কিউট একটা স্কোয়ার শেপের ট্রে দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। তারপর এই যে সার্ভিং ডিশটা দেখতে পাচ্ছেন, এটা বেশ খানিকটা ভারী, চাইলে নিতে পারেন। এটার প্রিন্টটাও দেখুন একটু আনকমন, অন্য কয়েকটা দোকানে আপনারা এটা পেয়ে যাবেন, তবে প্রিন্টটা খুব একটা কমন না। এটারও প্রাইস থাকবে একশো টাকা। ফ্লাওয়ার শেপের এই কাপগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। দেখতে পাচ্ছেন চমৎকার সব কালেকশন। বন্ধুরা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করতে ভুলবেন না। আরও একটা সুন্দর প্লেট দেখিয়ে দিচ্ছি, প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকার মধ্যে। এরপর আরও একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন এটা কতটা কিউট লাগছে দেখতে, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। রিজনেবল প্রাইসের মধ্যে ঘর সাজানোর জন্য চমৎকার কিছু কালেকশন, চাইলে আপনারা এখান থেকে রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট নিয়ে গিফট দিতে পারেন আপনার প্রিয়জনকে। দেখুন আরও একটা প্লেট, এর প্রিন্টটাও দেখুন কতটা চমৎকার।
আপনারা এখান থেকে চাইলে cup set, glass set, plate set একসাথে ম্যাচিং করে নিয়ে নিয়ে আপনারা গিফট করতে পারেন আপনার প্রিয়জনকে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা স্যুপ বাটি পেয়ে যাচ্ছেন, এটাও প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এটার সাথে আপনারা প্লেট, বাটি, কাপ সুন্দরভাবে ম্যাচিং করতে পারেন। এখানে আরও একটা প্লেট দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও পেয়ে যাবেন মাত্র একশো টাকা, যেটা আপনারা এই একশো টাকা শপের বাইরে যে কোনো জায়গা থেকে নিলে আপনাকে একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকা নিতে হবে। এই কাপটা দেখুন কতটা কিউট লাগছে দেখতে, কাপের ডিজাইনটা আসলেও খুব সুন্দর, যদিও এই ধরনের শেপ অ্যাভেলেবেল, কিন্তু এই কাপটা দেখুন অনেকটাই সুন্দর। এখানে কিছু কাবাব ট্রে দেখতে পাচ্ছেন, খুবই কিউট থাকতেছে কাবাব ট্রেগুলি, প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। আমি আপনাদের সাথে চেষ্টা করছি সুন্দর সুন্দর কিছু কালেকশন শেয়ার করার। এই যে মগগুলি দেখতে পাচ্ছেন, যেগুলো অন্য যে কোনো জায়গা থেকে আপনাকে একশো আশি টাকা থেকে দুইশো টাকায় নিতে হবে, সেটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। সব জিনিসের প্রাইসই পেয়ে যাবেন আপনার একশো টাকার মধ্যে, শুধু এই মগটার প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা। এখানে আরও একটা কাপ দেখতে পাচ্ছেন, আগেরটা ছিল এক কালারের মধ্যে, এটা থাকবে প্রিন্টের মধ্যে, এটার সাথে আপনারা প্লেট, বাটি সবই পেয়ে যাবেন। আরও একটা কালেকশন দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর সুন্দর সব কালেকশন থাকছে আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এরপর আপনাদের সাথে কিছু সিরামিক্সের কাঁচের গ্লাস শেয়ার করব, সেই পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখার রিকোয়েস্ট রইল। এখানে আরও একটা কাপ সেট দেখতে পাচ্ছেন, যেটার প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। হিউজ পরিমাণে আপনার কাঁচের গ্লাসের কালেকশন থাকবে, এত পরিমাণে কাঁচের গ্লাসের কালেকশন খুব কমই পাওয়া যাবে একশো টাকা শপে। এখানে একটা কফি মগ দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন একশো টাকা। একশো টাকা সুন্দর সুন্দর সব প্রোডাক্টের জন্য চলে আসতে পারে নিউ মার্কেটে। নিউমার্কেটে এখন বলতে গেলে একশো টাকা শপের মেলা বসেছে। হিউজ পরিমাণে এ ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন বিভিন্ন শপে। এটা আপনারা দেখতে পাচ্ছেন এই শপটাতে আপনারা সুন্দর সুন্দর সব কালেকশন পাবেন। তো বন্ধুরা, কথা বলতে বলতে যতগুলি মগের কালেকশন দেখতে পাচ্ছেন প্রত্যেকটার প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন একশো টাকা। এখানে দেখুন আরও একটা মগ কালেকশন, এটারও কাচের, এটার প্রাইস পেয়ে যাবেন একশো টাকা করে। এরপরে দেখুন এই সুন্দর সুন্দর গ্লাস সেটগুলি, খুবই সুন্দর এই গ্লাসগুলি দেখতে, প্রাইস থাকবে একশো টাকা করে পার পিস। এরপরে দেখুন এই বড় গ্লাসটাও একশো টাকা, এই কিউট মিনি গ্লাসটাও পেয়ে যাচ্ছেন একশো টাকা করে পার পিস। যার যেটা ভালো লাগে নিতে পারেন। মিনি গ্লাসটারই দেখুন এক সাইজ বড় বা শরবতের গ্লাস পাচ্ছেন একই ডিজাইনের, যার প্রাইস থাকবে একশো টাকা করে। এখানে আইসক্রিমের কাপ সেট পেয়ে যাবেন, প্রাইস থাকবে একশো টাকা করে। তবে এই কাপ সেটগুলি আমি বলবো এখানের তুলনায় আপনি চকবাজারে আরও রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, যেখানে আপনি তিনশো টাকা থেকে আড়াইশো থেকে তিনশো টাকায় পেয়ে যাবেন হচ্ছে আইসক্রিম কাপ সেটগুলি। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও কিছু মগ কালেকশান, এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এখন আরেকটা গ্লাস দেখাচ্ছি, দেখুন এটারও থাকবে পার পিস একশো টাকা শরবতের গ্লাসগুলি। বন্ধুরা আমার চ্যানেলের চকবাজারের ভিডিও আছে, আপনারা চাইলে একবার দেখে আসতে পারেন, চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। সেখানে সিরামিক্সের কালেকশন, কাচের কালেকশনগুলি অনেকটাই রিজনেবল প্রাইস আমার মনে হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরও কিউট কিছু গ্লাসের কালেকশন দেখাচ্ছি, এগুলো পার পিস পেয়ে যাবেন আপনারা মাত্র একশো টাকা করে।
সুন্দর সুন্দর এই কালেকশনগুলির জন্য চলে আসতে পারেন নিউ মার্কেটে। এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু গ্লাসের কালেকশন দেখাচ্ছি। এই গ্লাসগুলো পেয়ে যাবেন পার পিস মাত্র একশো টাকা করে। একশো টাকার অনেক অনেক কালেকশন থাকছে এই দোকানটাতে। শুধুমাত্র গ্লাসের উপরে আমি বিশেষ করে বলবো, গ্লাসের হিউজ পরিমাণে কালেকশন থাকবে। প্রাইস থাকবে একশো টাকা। অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে কাচের গ্লাসগুলির মধ্যে। আমি আপনাদের এখন পর্যন্ত যে কটা গ্লাসের কালেকশন দেখিয়েছি আশা করি আপনাদের ভালো লাগবে। এখন পর্যন্ত আমি আপনাদের পাঁচ থেকে ষাটটা গ্লাসের ডিজাইন দেখিয়েছি, চমৎকার সব কালেকশন থাকছে। এখন চলুন আবার কিছু মগের কালেকশন দেখে আসি, যেটা আপনাদের রেগুলার ইউজের জন্য লাগে। দেখতে পাচ্ছেন এই যে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক হোয়াইট রেডের মধ্যে একটা, এটাও খুব সুন্দর থাকতেছে। এরপর এই প্রিন্টেডটা দেখুন, খুবই সুন্দর চমৎকার কালেকশন। নিতে চাইলে চলে আসতে পারেন নিউ মার্কেটে। শুধুমাত্র একটা দোকানের কথাই আমি বলবো না, নিউ মার্কেটে একশো টাকার অনেকগুলি শপ আছে, আপনারা চাইলে একবার ঘুরে আসতে পারেন এ ধরনের কালেকশন নেওয়ার জন্যে। শুধুমাত্র সিরামিক্সের যদি কালেকশন নিতে চান তাহলে চলে আসতে পারেন এই দোকানটাতে। দোকানের অ্যাড্রেসটা তো আমি দেখিয়েই দিব বন্ধুরা, ভিজিটিং কার্ডটা দিয়ে দিব। আর তাছাড়াও আপনারা যদি ফোন নাম্বারে ফোন করেন তাহলে এই শপটাতে আপনারা যেতে পারবেন, আর যদি ঘরে বসে অর্ডার করতে চান তাও করতে পারবেন। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আপনাদের এখান থেকে চমৎকার চমৎকার সব কালেকশান, অনেক অনেক কালেকশান রেখেছি আজকের ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছেন ভিজিটিং কার্ডটা, ভিজিটিং কার্ডে এখানে দেখা যাচ্ছে দেখুন ওনাদের আসলে ব্যাগের দোকান, সেই সাথে হচ্ছে কোকারিজের দোকান। এখানে পুরো অ্যাড্রেসটা দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। এছাড়াও আমার ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সব ডিটেলস পেয়ে যাবেন। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার রিকোয়েস্ট রইল। আর অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। পুরো ভিডিওটা দেখে বন্ধুরা একটা লাইক দেওয়ার জোর রিকোয়েস্ট জানাচ্ছি, লাইক দিলে আমার কাছে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা আজকের এই সুন্দর ভিডিওটা আপনাদের জন্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।